আমাদের আজকে নন্দ উৎসব মহোৎসব, বাতাসা ছড়ানো হবে, তাই জন্য আমি এই প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ ও দাহে আমি একটুখানি জবা ফুল দিয়ে কুলকুল, হ্যাঁ কুলকুল সেজেছি।
For how many hours will
আমরা এখন যাচ্ছি এই মহোৎসবে বাতাসা কুড়োতে। বাতাসা ছড়িয়ে দেবে, আমরা সেটা তুলে তুলে নেব।
um, and how much is the whole program together?
হ্যাঁ, এই আমাদের পদ্মপুকুর, প্রচণ্ড গরম, গরমে তেষ্টনো যাচ্ছে না, বাতাস একদম নেই, লু বইছে লু সকাল থেকে।
Maximum, I don't know. I hope we miss the first.
আমরা খুবই খুব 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 মানে যাকে বলে খুবই আলু ভাজা হচ্ছে, তাই লাল হয়ে গেছে, আলু ভাজা হয়ে লাল হয়ে গেছে।
But I know why the other Bakasha throwing is also they have the nineteen K G.
তাই কন্ট্রাস্টে একটি সাদা ফুল আমার আমার পতিদেব এনে দিয়েছেন এই সাদা ফুলটি, সেই জন্য আমি একটু মাথায় দিয়েছি।
I hope we miss the first five minutes. Move on, rascal! Baba, let's get on the shortcut.
ওই গঙ্গাধর তলায় গান শুরু হয়ে গেছে,
Baba, let's go on the shortcut.
আমরা চলেছি, মাইক চলছে, কথা শোনা না যেতে পারে। সন্ধ্যের মুখে মুখে হচ্ছে, সবাই যাচ্ছে, একটি ছোট সুন্দর মেয়েও চলেছে, আবার মেলা মতো বসে গেছে। এটা আমাদের গঙ্গাধর তলা, এই কাকিমা বসে আছে।
বলে মধুর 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 বাজে মধুর, আজে শঙ্খ বাজে ঘন্টা বাজে, মধুর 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 বাজে শঙ্খ বাজে। আমার গৌরাঙ্গের আরতি মাঝে, আমার গৌরাঙ্গের আরতি। নম নারায়ণ হরি ওম, নম নারায়ণ হরি ওম, নম নারায়ণ। আরে অদ্বৈত ইহ মাঝে জলবাজে অদ্বৈত ইহ মাঝে আমাদের শান্তিপুর পুরী হল ভণ্ড, শান্তিপুর পুরী হল ভণ্ড, আজি শান্তিপুর পুরী হল ভণ্ড, আর শান্তিপুর পুরী হল ভণ্ড। আজ কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, আজ শান্তিপুর পুরী ধামে কি আনন্দ, কি আনন্দ, শান্তিপুর পুরী ধাম কি আনন্দ, কি আনন্দ, আরে শান্তিপুর পুরী ধামে। আর সুবাসিত গঙ্গা জল দিল ভাণ্ডমণি, আর ভোগের উপরে দিল তুলসী মঞ্জরে, আর ভোগের উপরে দিলা তুলসী মঞ্জরি। গঙ্গা জলে তুলসী লইয়া কইল নিবেদন, গঙ্গা জল তুলসী লইয়া কইল নিবেদন। আরে আনন্দে ভোজন করেন শ্রী শচীনন্দন, আরে আনন্দে ভোজন করে শ্রী শচীনন্দন। আরে দধি দুগ্ধ ঘৃত ছানা নানা উপাচার, দধি দুগ্ধ বামে বসে গদাধর, দক্ষিণে নিতাই, বামে বসে গদাধর, দক্ষিণে নিতাই, সন্মুখে শ্রীবাসয়াদি শিরে ছত্রধর, আজ সন্মুখে শ্রীবাসাদি শিরে ছত্রধর। একবার ভয় জয় গোরা চাঁদে আরতির শোভা, জয় জয় গোরা চাঁদে আরতির শোভা। বসে আছেন গোরা চাঁদ রত্ন সিংহাসনে, আরে বসে আছে গোরা চাঁদ রত্ন সিংহাসনে, আরে আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে, আরে আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে, বলে আরতি করে নরহরি, আরতি করে তাই চাঁদের প্রেমের বাজারে। তোরা মুখতে আইনা রে, নিতাই চাঁদের প্রেমের বাজারে। মিঠাই মন্ডা ফুল বাতাসা, ফুল বাতাসা, মুন্ডা ফুল বাতাসা, হরি বলে বলে নুকে রে বাজারে। ফুল বাতাসা,
একটু ছবি তুলছি।
আর প্রেমের দাবি
মালসা ভোগ।
মশাই বসে আছেন।
আবার তিনি
তুমি বাতাসা পেয়েছো? কি সুন্দর হরিণ লুট হচ্ছে। আমিও করি।